বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার কলসকাঠি ইউনিয়ন পরিষদের সামনে গরিবের বন্ধু নামের দোকানে তিরিশ বছর ধরে অসহায় গরিব মানুষদের বিনামূল্যে চা বিস্কুট খাইয়ে আসছেন লুৎফর হাওলাদার। কলসকাঠি গ্রামের মৃত রাজ্জাক হাওলাদারের ছেলে তিনি। উপজেলার সবচেয়ে প্রাচীন ও বৃহত্তম কলসকাঠি বাজারে সরেজমিনে দেখা গেছে এমন চিত্র। গরিবের বন্ধু স্বত্বাধিকারী লুৎফর হাওলাদার সকাল থেকে গভীর রাত পর্যন্ত চা খাওয়াচ্ছেন বয়সবৃদ্ধ ইউনিয়ন পরিষদের সেবা নিতে আসা গরিব অসহায় মানুষদের। লুৎফর হাওলাদার ইউনিয়ন পরিষদের সামনে তিরিশ বছর ধরে তার এই চায়ের দোকান চালিয়ে আসছেন। তিনি চা বিস্কুট বিক্রয়ের পাশাপাশি প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ কাপ চা ও বিস্কুট খাওয়াচ্ছেন বিনামূল্যে। আর তার দোকানে বিনামূল্যে চা ও বিস্কুট খেতে প্রতিদিন ভিড় জমাচ্ছে গরিব অসহায় মানুষ। বিনামূল্যের চায়ের দোকান উপজেলা জুড়েই আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকে দূর দূরান্ত থেকে তার দোকানে শখের বসে আসছেন চা ও বিস্কুট খেতে। আর এই চা বিক্রয় করেই তিরিশ বছর ধরে সংসার চালাচ্ছেন তিনি। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করায় তেমন লেখাপড়াও করতে পারেননি। সে কারণেই ছোটবেলা থেকেই গরিব অসহায় মানুষদের প্রতি তার ছিল অকৃত্রিম ভালোবাসা। আর সেই ভালোবাসার টানেই এভাবে তিরিশ বছর ধরে বিনামূল্যে চা ও বিস্কুট খাওয়াই আসছেন লুৎফর হাওলাদার।
কলসকাঠির অতি জনপ্রিয় এবং গরিবের বন্ধু আখ্যা পাওয়া এই লুৎফর ভাই, আমাদের বড় মিয়া। তিনি অসহায় মানুষ এবং গরিব দুঃখী মানুষের পাশে সবসময় তিনি থাকেন। ভোরবেলা অনেক ব্যক্তিবর্গই আছে যাদের চা খাওয়ার ঠিকানা একমাত্র মাগনা এই দোকানটা, চা বিস্কুট পান যা লাগে। এবং কখনো নিজে ঝাঁপাই পড়ে কারো বিপদে, নিজে আগ্রহ উদ্দীপনার সহিত মানে যে কোনো ধরনের সহযোগিতা সেই ব্যক্তি মানুষের পাশে থাকে এবং মানুষকে সহযোগিতা করে। আজকে তিরিশ বছর যাবতীয় ওনাকে আমরা এইরকমই দেখতে আছি। মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি ওনাকে এইভাবে দেখি, আর দোকানটা দেওয়ার পর থেকে এই ফ্রি সার্ভিসটা দেখি। নগদ বেচা কিনে আছে, পাশাপাশি যে না পারে অসহায় সামর্থ্যহীন ব্যক্তির পাশে উনি এরকম থাকে। উনি অসহায় ব্যক্তির একজন মসিহা, এটা আমার বলতে হইবে বা আমরা নির্দ্বিধায় এটা বলতে পারি। বরিশালের মধ্যে এরকম দেখা যায় না। নজিরবিহীন একটা বিষয় হলো কলসকাঠির লুৎফর হাওলাদারের দোকান, আমাদের বড় মিয়া, যার দোকানে এরকম একটা সুযোগ সুবিধা আছে।
তো গরিব অসহায় আছে, ইউনিয়ন পরিষদে যে কাজে বাজে আইলো, চা বিস্কুট রুটি এবং নগদ অর্থ টাকা থাকলেও কিছু তাদেরকে সাহায্য সহযোগিতা করে। সে গরিব, কিন্তু তারপরও গরিবের প্রতি তার একটা অনুসরণ আছে।
এ গরিবের বন্ধু চায়ের দোকান। এ অনেক লোকের, অসহায় লোকের অনেক কিছু সহযোগিতা যেটুকু পারে তার সাধ্য মতো সে সেটা করে।
গরিবের বন্ধু আমার দোকানের সাইনবোর্ডও গরিবের বন্ধু। হ্যাঁ, আমি এ জায়গায় তিরিশ বছর ধরে আছি, দোকানদারি করি। তারপর গরিব, যত গরিব লোকজন আছে এদের খাওয়া লওয়া মানে আইলে কেউ আমার এখানে ফিরে যায় না না খাইয়া। বা একজন ওষুধ লাগলে দশটা বিশটা পঞ্চাশটা ওষুধে যদি কেউ লাগে গরিব মানুষ, চলে না, এগো ব্যবস্থা করে দিই। আমার দোকান থেকে চা, বিস্কুট, রুটি, হ্যাঁ, সবই আমি ওই গরিব মানুষের ফ্রি খাওয়াই। যত গরিব হোক, হেতে দেশি বিদেশি কোনো জায়গা না, সব জায়গার মানুষের আমি খাওয়াই। এই একেবারে তিরিশ বছর ধরে, তিরিশ বছর ধরে আমি ফ্রি খাওয়াই।
ফ্রি খাওয়ান?